তো ওইটা নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো ভালো আছি। আবার একটা নতুন ভিডিও শুরু করলাম নতুন ভাবে।
টাটা।
তো এই তো ও হচ্ছে চলে যাচ্ছে আর
ওই লিয়ে সাপোর্ট লিয়ে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাইরে যাচ্ছে, আর এইখানে বাসায় হলো আছি আমি আর আমার শাশুড়ি মা।
বইদের যাইতাছে বইদেশ।
তো আমরা দুজন হলো এখন এই সুকেসটারে গোছগাছ করবো, যাতে করে মানে কাঁচের জিনিসগুলো যাতে নষ্ট না হয়।
দেখেন সুকেসের ডিজাইনটা কেমন হয়েছে এবারটা দেখেন, পছন্দ হয়েছে নি আপনাদের? হ্যাঁ, দেখি অর্ডারটা কেমন হয়েছে। সাদিয়ার ঘর বইরা দেওয়া সাদিয়া সব
সাদিয়ার দশাটা সে কেমন জানেন?
হ্যাঁ,
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি কি তার
সাদিয়ার ব্যাপারটা এরকম হয়ে গেছে। তো এই যে এগুলোর মধ্যে হচ্ছে সবকিছু আছে, কাঁচের জিনিসপত্র, প্লাস্টিক, মেলামাইন। আমার অবশ্য এগুলো রাখার কোনো ইচ্ছে নাই, কারণ যেহেতু উনি সবকিছু, আমার শাশুড়ি মা যেহেতু সবকিছু নিয়েই গেছে, আমি প্লাস্টিক এগুলো রাইখে কি করবো বলেন? আমার রাখার ইচ্ছে ছিল না। তারপর আবার ভাবলাম যে যদি কষ্ট, এগুলো তো ও এটা না রান্না করেছিল মা।
এটা আমি আনি নাই তো, এটা এনেই আছে,
ও আচ্ছা, এটা ডাইনের।
লাগাই দেখ কি আছে। এটি
তো এগুলো তো করে হচ্ছে কালকে মাকে খাবার পাঠিয়ে দিয়েছিলাম সেহরির জন্য। আব্বু ছিল, আব্বুর কাছে পাঠিয়ে দিয়েছিলাম মার জন্য সেহরির খাবার। আবার
এটি সুন্দর করে বাড়ি ধুইয়া দিয়ে
আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তো আমি হলো সবগুলো আস্তে আস্তে করে শেষ করব।
আর প্লেট পুলেট তো সুন্দর।
তো এখন বাজে হলো রাত 11টা। 11টা বাজে হচ্ছে গিয়ে উনি আসছে রান্নাঘরে, রান্নাঘর গুছাইতে। তার কারণ হলো সন্ধ্যার পর উনি ঘর গুছাইতেছিল, তারপরে হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়। পেটে ব্যথা শুরু হওয়ার কারণে রেস্ট করতেছিল, এই জন্য হচ্ছে গিয়ে গুছাইতে পারে নাই তখন। এই জন্য হচ্ছে এখন আসছে। আর পেটে ব্যথা বলতে পারেন, পেটে ব্যথা তার ছিল, তুই কি করছিস, তুই কেন গুছাস নাই। আর তার পেটে ব্যথার সাথে সাথে মনে করেন যে আমারও সব কাজ বন্ধ হয়ে গেছে। তার কথা হচ্ছে সে যতক্ষণ ঘরে থাকবে আমিও যেন ততক্ষণই ঘরে থাকি। তো যার জন্য হচ্ছে গিয়ে আমি রান্নাঘরে আসতে পারিনি। আর এখন সে সুস্থ, এখন সেও আসছে, আর সাথে সাথে আমিও আসছি।
আমি আসতে দেই নাই।
তো আমি আসছি হলো এই যে রান্না করতে, এই যে রান্না করার জন্য মাংস ভিজাইছি, আর উনি হলো আসছে আমাকে এগুলো গুছাই দিতে।
এগুলো ফ্রিজে রাখবেন না?
এগুলো এই জায়গায় রেখে দিচ্ছেন।
আরে এই যে মা হচ্ছে এখানে রাখছে, আমার তো আর খেয়াল নাই।
আলু, পেঁয়াজ, কি কইরেন? আদা রসুন কেমন আছে? এটা পেঁয়াজের সাথে রাখি নাকি?
কাঁচা আদা তো নাই, এক সাইডে পেঁয়াজ রাখেন, এক সাইডে রসুন রাখেন। তো আলু তো কম আছে না, আলুর সাইডে রসুন রেখে দেন, পেঁয়াজ বেশি আছে পেঁয়াজ রেখে দেন।
আচ্ছা, বালতিটা, এই বালতিটা গুলো খালি করতে হবে। হ্যাঁ, চাল আনতে হবে না,
যখন চাল আনবো তার ওই সময় খালি করবো, এখন খালি করে আমি এগুলো কই রাখবো?
ওই যে শোকেসের ভিতরে রেখে দেবেন। শোকেসটা তো বড় নাকি? ওটাতে রেখে দিলেই খালি হয়ে যাবে। একটা আপেল কাটেন, বাবা চাবাই।
আচ্ছা,
আলু আনতে হবে না?
সবই আনতে হবে আস্তে আস্তে। তো এতদিন হলো এটার মধ্যে জামা কাপড় ছিল, এখন তো জামা কাপড় তার সঠিক জায়গায় চলে গেছে, আর এটাও এটা সঠিক জায়গায় চলে আসছে।
এটা সঠিক জায়গায় না, এটা বলাটা হলো ভুল। যখন মানুষের কিছুই না থাকে, শুরুটাই এগুলো দিয়ে শুরু হয়। যেরকম আমি আবার নতুন করে শুরু করলাম, যে একটা সময় র্যাকটার ভিতরে আমি কাপড় চোপড় রাখছি, এখন পেঁয়াজ আলু এগুলো রাখতেছি, কিন্তু ভোলা যাবে না যে একটা সময় এইটাই আমার সাথে ছিল বা এটাই আমার সঙ্গী ছিল আমার কাপড় চোপড় রাখার জন্য।
তো এই যে জায়গাটা হচ্ছে গিয়ে ক্লিয়ার করতে হবে। আমি আপনাদের প্রথমে বলছি, যেমন এই যে এটা সাদিয়ার, এইটা সাদিয়ার, ওই উপরের ওইটা সাদিয়ার, অনেক কিছু আছে সাদিয়ার যেগুলো আমি চাইলেই সরাইতে পারবো না। এই যে এই থালা বাসনগুলো সাদিয়ার, সব এখানে যা আছে বেশিরভাগই সাদিয়ার আছে। তো যার জন্য হচ্ছে আমি চাইলেও এই জায়গাটা নিজের মতো করে ক্লিন করতে পারতেছি না, আর পারবো না যতদিন পর্যন্ত সাদিয়া আছে।
দেখা গেছে ক্লিয়ার করালে ক্লিয়ার করা যায়, কিন্তু মুখের উপরে জিনিসটা করলে খারাপ দেখা যায়। এই আর
ও কষ্ট পাবে, বাচ্চা মেয়ে না, বলবে যে আমি এটা করছে দেখে সে তারা এগুলো করলো, তো তার কি দরকার আছে ওরে কষ্ট দেওয়ার, থাকবেই কয়টা দিন। আর পরের মেয়েদের তো দোষ বরাবর বেশিই থাকে, তার জন্য আমি কিন্তু এগুলো হাত দিয়ে ধরি নাই, এগুলো সে ধরতেছে।
কেটে কেটে ফালাই দিও। হ্যাঁ,
এখানে যায়
সে ধরতেছে না, যদি আবার কিছু কয় চাচারে যা ধরাইলো, যা কর চাচারের খুব সমস্যা।
না, এটা এটা না, এটা চালাকি না, এটা হচ্ছে গিয়ে সেফটি,
চালাক, খুব চালাক। শুনছেন সবাই, এটা হলো সেফটি। তবে এই জায়গায় রাখলাম তো, যদি এই জায়গাটায় দেওয়া যায় মনে হয় ভালো হবে।
কারা অ্যালার্ট লেগে যাইতেছে না।
খারাপ লাগে যায় না, যাবে না। তাহলে কারাটা বাদ দিয়ে দিতে হবে নাকি? কারাটা ওদিকে ঝুলাই দিও, সেফটি ভাবে ঢুকে যাবে।
গুড হয়েছে।
আচ্ছা, তোমার এই বালতির ভিতরে তো অনেক কিছু আছে না খাবারের?
হ্যাঁ হ্যাঁ,
বালতিটা উপরে দিলে জায়গা নেবে না তো?
না
একটা দমা লাগবে,
তো শাশুড়ি হচ্ছে গিয়ে দুপুরবেলা কিছু রাখে নাই, এটার মধ্যে গুছানোর কথা ছিল, গুছায় নাই, কারণ এটার মধ্যে বোর্ড বিছাইতে হবে, মানে ওই যে কি কাগজ, কাগজ মলম পেপারগুলো বিছাইতে হবে,
কাগজ কাগজ মলট পেপার, ওই যে বইতে আমরা ছোটবেলায় মলট পেঁচাইতাম না, ওরকম।
ওইটা দিতে হবে, যার জন্য হচ্ছে গিয়ে মা এটা গুছায় নাই, আমি বললাম গুছানোর দরকার নেই।
আর আমিও গোছাই নাই, মাত্র এটা অপায় রাখলাম, কারণ সকালবেলা এটা এদিকে সব কাগজপত্র লাগাবো, ওটা নিয়ে আসছি। দেখা গেছে যে কাটিং করতে হবে, লাগাইতে হবে। ওটা না দিলে কি হবে, দেখা গেছে ধুইয়া পানিটা না ঝরাই ধুয়ে দিব, তো কাগজটা দিলে কাগজের ভিতরে পড়লো, ঝামেলা হলো না।
আর নতুন জিনিস তো দেখা গেছে যত্ন হয়তো 2-4-6 মাস, তারপর পাইকারি মাল, হ্যাঁ, পাইকারি মাল হয়ে যাবে তখন, যেমন খুশি এমন ভাবে ইউজ করবে, এটাই সিস্টেম জিনিসের।
আবার চাইছে।
আচ্ছা, ওই যে লাল ঝুড়িটাতে ওই চামচগুলো রাখবো না, বুঝছো, যেগুলো যে কিনে নিয়ে আসলাম যে,
হুম
ওইটা কালকে সকালে গুছাই দিব না। আর এই জায়গায় কি রাখছে একটু দেখেন, ফাঁকা। এদিকে কিছু রাখছো?
হুম।
তো এদিকে আপাতত এই যে ব্যাগ ট্যাগ বক্কর চক্কর। তো এই পাল্লাটা, এই পার্টটা আমরা ইউজ করবো হলো জুতা রাখার জন্য।
আর আমরা জুতা রাখার একটা বক্স আনতে চাইছিলাম, কিন্তু এখানে জায়গা নেই, রাখার মতো জায়গা নেই। আর যে যতটুকু
তবে এটার মাঝখানে যদি একটা থাক থাকতো জুতা দিয়ে সাজায় রাখা, তাহলে একটার উপরে একটা থাকবো।
একদম পারফেক্ট হইতো। হুম।
এই হলো
আমরা জুতা কম কিনুম তাহলে তো এগুলো।
জুতা কম কিনবে। আচ্ছা আচ্ছা,
তো আমাদের হচ্ছে এই প্রথম আমি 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 এই বাড়িতে যতদিন ধরে আসছি প্রায় 5-6 মাস, তার মধ্যে প্রথম দেখলাম যে চুলায় গ্যাস নেই। এই এই গ্যাস এসে পড়ছে।
আসে আসে,
হুম। মানে একদম চুলা নিভে গেছে, গ্যাস নাই, একদমই নাই। ওমা, জ্বলে না কেন?
ছাড়ো গ্যাসটা ছেড়ে দাও,
গ্যাস তো এই হইতেছে, আবার জ্বলে না কেন?
দেখি দেখি গ্যাসের হাওয়া আসতেছে, হাওয়া আসতেছে।
হ্যাঁ।
এখন তো এই গ্যাস বুঝি মানে তখন পুরোপুরি আসে নাই, হাওয়াটা আসতেছে। তুমি যদি ধরেই রাখতা তাহলে দেখা গেছে একটা দুর্ঘটনা ঘটে তোকে তো করেছে না। তো গ্যাস চলে আসছে। আমাদের বাসায় গ্যাস তো ছিল না, মানে 10-15 মিনিট হবে বা দেখে নাই নাকি।
মানে আমি এবারে আসার পরে প্রথম দেখলাম গ্যাস নাই, মানে একদম চুলা নিভে গেছে তাও আবার।
কিন্তু
তো কিছুক্ষণের মধ্যে আবার চুলা আসছে, আবার ফুল পাওয়ার এসে পড়ছে।
তো আমার যখন বললো যে গ্যাস তো নাই এখন কি আমি কি, পরে আমি বললাম কি আচ্ছা টেনশন নিও না, তুমি এই যে যা যা করণীয় থাকে সেগুলো তুমি কইরা নাও, ঠিক এটা বলছি না?
রেডি করে রাখো, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
কারণ এই যে ট্রাবলটা দিল বা এই যে গ্যাসটা যে আসে না, মানে ছিল না, তো এটার একটা রিজন আছে। আমাদের এই জায়গায় ওই যে খানাডলি বলতে একটা শব্দ আছে না, সবাই চিনে কিনা, ব্যাগ মানে হ্যাঁ হ্যাঁ, যে ডোলা বলে এটাকে।
খাবার টাবার রাখি যায়।
তো এটাকে রং করার জন্য গ্যাস প্রয়োজন পড়ে, মানে হিট দেওয়ার জন্য। হিটটা দিলে হ্যাঁ, যখন ওরা হিট করে তখন এই যে এই ঝামেলাটা করে, বুঝছো?
এই যে পাশে যে কারখানাটা, বুঝতে পারছি। আর আজকে পুরো ভিডিওতে আমি কোথাও নাই, শুধু আমার ভয়েস আছে। এই জন্য হচ্ছে গিয়া সে বললো তুমি একটু ক্যামেরার সামনে আস।
দেখেন এই জিনিসটা যদি
আমার ক্যামেরার সামনে আসা মানে শুধু রান্না করা।
না না, এই যে সে যদি ক্যামেরাতে না আসে, যাকে আপনারা এত ভালোবাসেন, যার ভিডিওগুলো এত দেখেন, সেই যদি আপনাদের সামনে না আসে তাহলে বিষয়টা ভালো লাগে?
সামনে আসা বিষয়টা এরকম না, বিষয়টা আমার ক্যামেরা ধরা মানে আমি ক্যামেরার সামনে আসা মানে হচ্ছে রান্নাঘর, মানে এটা ছাড়া কিন্তু না।
<chuckles> রান্নাঘর ছাড়া আর কিছুই নাই।
আমি তো রান্নাঘর ছাড়া অন্য কোনো কাজ খুব কম করি।
আচ্ছা, সে হলো রান্নাঘর মানে রান্না ছাড়া কোনো কাজ করে না, বা আমি নিজেও করতে দেই না, এটা আপনারা ভালো করে জানেন শুরু থেকেই।
মানে আমি এখানে আসার পরে তিনটা কাজ করতেছি। এক হচ্ছে রান্না করা, এক হচ্ছে বিছানা ঝাড় দেওয়া, এক হচ্ছে ঘর ঝাড় দেওয়া। এই তিনটা কাজই করতেছি আসার পর থেকে। আর প্রথম যে দুদিন আসছে সেই দুদিন মূলত ভালোই কাজ করছি, সবকিছুই করছি, মোছামুছি অনেক কিছু করছি। কিন্তু আমার বেশিরভাগ কাজ মানে যখন আমি ক্যামেরা অন করি তখন আমি রান্নাঘরেই থাকি, রান্না করি, নয়তো কুটাকাটি করি, মানে এখানেই কাজ থাকে আমার, অন্য কোথাও আর কোনো কাজ থাকে না।
সব।
পরে আমি আবার চিন্তা করি যে আসলে শুধু রান্নাঘর দেখতে দেখতে আপনারা বোর হয়ে যেতে পারেন, যখন কি রান্নাঘর ছাড়া কোনো কাজ নাই।
হুম
আসলে ভাই জামাইরা মানে যারা বউরা আছেন তারা বুঝবেন, কিন্তু জামাইরা বউদের হাতে রান্না বেশি পছন্দ করে, ওই বউদের রান্নাঘরেই থাকতে হয়।
হুম
তো রান্নাঘরে ছাড়া কোনো কাজ থাকে না। আর আমার এই বাসায় শুধু আমার জামাই না, আমার সবাই, আমার শ্বশুরবাড়ির সবাই, ইভেন এই যে সাদিয়া আসছে আমার ভাসুরের মেয়ে, ও বলতেছে যে কাকি আপনার হাতের রান্না কিন্তু খুব মজা। তো আমি যখনই যেটা রান্না করি আমি সাদিয়ার ছাড়া কখনোই খাই না, তাই না?
হুম।
তো ভর্তা বানাইলেও আমি সাদিয়ারে দিয়ে খাই। কারণ হচ্ছে প্রথমত সাদিয়া প্রেগনেন্ট, দ্বিতীয়ত হচ্ছে গিয়া এই রান্না বান্না কেমন কি করে বা ওর খাইতে ভালো লাগে কিনা। এক এক প্রেগনেন্সি অবস্থায় কিন্তু এক এক সময় মানুষের এক একটা খাইতে ইচ্ছা করে না, এক এক সময় এক একটা খাইতে ইচ্ছা করে।
শুরু থেকে মুখে ভাল লাগে না। হুম।
আবার ও আবার এমনি তো একটু কম খায়, একটু না খায় থাকারই বেশি।
এটা শুরু থেকেই।
এই এই জন্য আমি ডেকে ডেকে ওরে খাওয়াই। মানে আমি যে কয়দিন ধরে আসছি না, ওই কয়দিন ধরে
এটা যে তুমি যে নতুন দেখতেছো তা না, এটা শুরু থেকেই।
না, আমি নতুন দেখতেছি এরকম না বিষয়টা, মানে আমি এটা জানি এই এই অবস্থাতে মানুষ খাইতে পারে না, এই জন্য ওদেরকে কি হয় ঘন ঘন ডাইকে ডেকে খাওয়াইতে হয়। আর এখানে তোর গার্ডিয়ান বলতে ওর মা বা ওর শ্বশুর শাশুড়ি কেউ নাই, তো সেই জন্য হচ্ছে গিয়া ওমা আবার বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়েছে?
কে
<chuckles>
এমন ধাম করে এখন আবার ধাম করে গেল কে?
এটাই ঝামেলাটা, এই যে ইয়ে সে করতেছে ডোলালারা।
দেখছেন? দেখেন নাই,
একদম নিভে গেছে। ভাবছিলাম একটু আপনাদেরকে রান্নাটা শেয়ার করবো, বাট হইলো না, অনেক রাত হয়ে গেছে, প্লাস হচ্ছে আবার গ্যাস বন্ধ হয়ে গেছে,
সমস্যা নাই কি আপনাদের সাথে মানে বিষয়টা ক্লিয়ার করতে করতে বা আপনাদের সাথে দেখাইতে দেখাইতে
ওর সময় হয়ে গেছে, ও গেছে গা।
না, আমি যেটা বলতে চাচ্ছিলাম ওই যে কি বলে সেহরির সময় হয়ে যাবে, আর সেহরির সময় হয়ে গেলে আপনাদের সাথে একসাথে বসে সেহরিটা সেরে ফেলবো।
ইনশাল্লাহ।
আর আপনাদের সাথে মানে বলতে বলতে গ্যাসও চলে গেছে। তা আশা পড়বে, আবার আশা পড়বে
এটা হ্যাঁ, এখন তো রাতে তো রান্না করতেছি ওই সময়ের জন্যই তো সবাই, হ্যাঁ তো সবাই হচ্ছে গিয়া সাথেই থাকবেন, আমি আর ভিডিও লং না করি।
বড় রাত্রের জন্য। আর আমার দেখেন না, মাত্র ঘুম থেকে উঠছি।
সে কিন্তু একটু অসুস্থ হয়ে গেছিল, হঠাৎ করে পেটে ব্যথা উঠছিল, তার জন্য সে একদম সন্ধ্যার পর থেকে রাত্র 11টা পর্যন্ত ঘুমাইছে।
ও ওই ছাড় দেখি যে সবকিছু এলোমেলো,
সেজন্য আমি বলছি এখন থেকে আমি আর তার বেগুনি টেগুনি এসব খাওয়াবো না।
ভাজা পোড়াটা খাইলে একটু প্রবলেম হচ্ছে।
মনে হয় আমার যেটা আজকেই প্রথম হয়েছে যদিও, কিন্তু আমার মনে হইলো যে আসলে
আমি আবার হলো হচ্ছে জোর করে তার হাতে দিয়ে রান্ধাইছিলাম, কারণ কি মানে বেগুনিটা আমার কাছে খুব মানে পছন্দ, তার উপরে দিয়া ভালো লাগছিল, এই কারণে বলছিলাম যে আচ্ছা ভাজা পোড়াটার উপরে শুধু বেগুনিটা।
মানে বলতেছিল যে তোমার হাতের বেগুনি তো হোটেলের থেকেও বেশি মজা হয়, তো এই জন্য হইলো ওই চক্করে অনেকগুলা খাইছে।
হুম হুম।
যেমন আজকেও কয়টা খাইছে, 9টা বেগুনি খাইছে।
এত বেগুনি খাইছি, খাওয়ার সময় হুঁশ নাই, গইনাও খাই না খাওয়ার সময়
হ্যাঁ, তার মধ্যে আমি মনে হয় দুই কম না, আমি 11টা বেগুনির গুইনা বানাইছি, তো সাদিয়ারে দিছি, সাদিয়ার তো হাজব্যান্ড ছিল না, সাদিয়া একা ছিল, ওরে দিছি। আর যেহেতু আমরা ভিডিও করি, ও আমাদের মানে ইফতারের সময় আসে না, কারণ আপনারা হচ্ছে সবাই বলতেছেন কি যে ও আগে তো আসতো, একটা সময় মানুষ করে, একটা সময় করে না, এখন কিছু বলার নাই তো। তার মানে এই না যে আমার জন্য, মানে এই তার মানে এই না যে আমার জন্য আসে না, ও ওর নিজের পার্সোনাল কারণে আসে না।
না, হাজবেন্ড না করছে এখন। না না,
তো এই হচ্ছে বিষয়। এই 9টা হচ্ছে তারে দিছি, সে খাইছে, খাইয়া এই যে পেটে ব্যথা বানাইছে, পেটে ব্যথা বানিয়ে এতক্ষণ পর্যন্ত সে এই ছিল, ঘুমাইছিল সাথে সাথে।
বিষয় হচ্ছে তার হাজবেন্ড না করে দিয়েছে যে কেন হঠাৎ করে পেট ব্যথা হলো বা আমি বুঝতে পারলাম।
হ্যাঁ, আর এই জন্য হচ্ছে এত রাত্রে রান্না করতে আসছি। আর ভিডিও লম্বা না বানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।